চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি জাপানে ফুড কোর্টগুলোতে খাবার কিভাবে অর্ডার দিতে হয়, মানে জাপানি ফুড কোর্টগুলো থেকে খাবার অর্ডার দেওয়ার নিয়ম, আর এই ফুড কোর্টগুলোতে কী কী ধরনের সুযোগ সুবিধা বা ব্যবস্থা বা ফেসিলিটিস পাওয়া যায়। তো আশা করছি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার সাথে একদম এন্ড অবধি থেকো আর আমাকে অনেক সাপোর্ট করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা সকাল সকাল দুজনে মিলে বেরিয়ে পড়েছি আর আমরা রয়েছি আমাদের ডেস্টিনেশনের একদম মিডল পোর্শনে, মানে এখনও অবধি আমরা হাফ রাস্তা ক্রস করেছি। আর আমরা যাচ্ছি আজকে আমাদের বাড়ি থেকে 11 কিলোমিটার দূর মায়াবাসী শহরে। তো তার জন্যই আমরা বেরিয়ে পড়েছি দুজনে একদম প্রোটেকশন নিয়ে, কারণ বাইরে প্রচণ্ডই রোদ, তোমরা তো দেখতেই পারছো। তো বেশি দূর নেই, আর মোটামুটি 5 কিলোমিটার রয়েছে আমাদের। আর দেখো ফাইনালি আমরা মায়াবাসী চলে এসেছি। আর মায়াবাসী আসলেই আমরা যেটা করি, এখানে একটা মাল্টিপ্লেক্স রয়েছে কিয়াকি ওয়াক, তো সেইখানেই আমরা প্রথমে যাই, ওখানে গিয়ে একটু রেস্ট করি, একটু ঘুরি ঘাড়ি, কিছু টুকটাক শপিং করার থাকলে শপিং করি আর খাওয়া দাওয়া করি। তাহলে চলো কিয়াকি ওয়াকের ভেতরে যাই। আর ওকে আমি আমার ভিডিওতে ইনক্লুড করার চেষ্টা করছিলাম, কিন্তু ও একবার এদিক একবার ওদিক হাঁটছিল, মানে ঠিকমতো ভিডিওতে নিতেই পারছিলাম না। তাও কিয়াকি ওয়াকটা খোলে সকাল 10টা থেকে, আর আমরা না ঠিক 5 মিনিট আগে পৌঁছেছিলাম। তো দেখো এখনও কিন্তু শপিং মল খোলেনি। জাপানে একদম সব কিছু টাইম টু টাইম মেনটেন করা হয়। 10টায় খোলার কথা হলে 10টায় খোলে, তার আগেও খোলে না, 1 মিনিট পরেও খোলে না। আর এই কিয়াকি ওয়াক ঢুকতেই পরে একটা বড় লাইব্রেরি, এখানে এই লাইব্রেরি বলবো না, এটা আর কি বইয়ের দোকান, বুক শপ। তো আমরা কি করেছি, কিয়াকি ওয়াকে অনেকটা ঘোরাঘুরি করেছি, কিছু কিছু জিনিস দেখেছি যেগুলোর ভিডিও নেওয়া হয়নি। তারপর এত খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল সকাল বেরিয়েছিলাম, আমরা সকাল 9টার সময় বেরিয়েছিলাম। তো এখানে কিয়াকি ওয়াকের ফুড কোর্টে এসে আমরা প্রথমে খাবার অর্ডার দিই। আর এখানে জাপানে ফুড কোর্ট বা যে কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিলে বেশিরভাগ রেস্টুরেন্টেই করে কি এই ধরনের একটা রিমোট দিয়ে দেয়। রিমোট দেওয়ার পর বলা হয় যে বসতে, তো আমাদেরকেও এরকম অর্ডার নেওয়ার পর এরকম একটা রিমোট দিয়ে দিয়েছে আর আমাদেরকে এইখানে বসতে বলা হয়েছে। তাই আমরা একটা সুইটেবল প্লেস খুঁজে নিচ্ছিলাম। আর ফাইনালি দেখো আমরা বেশ ফাঁকা একটা জায়গা পেয়েও গেছি। যেহেতু তখন বাজছিল ওই দুপুর 12টা নাগাদ, বেশ ভিড় হচ্ছিল আস্তে আস্তে। আর আমাদের অর্ডার রেডি হয়ে গেলে আমাদের দেওয়া যে রিমোটটা রয়েছে, মানে আমাদের কাছে যে রিমোটটা তারা দেয় সেটার মধ্যে আওয়াজ হতে থাকে, মানে সিগন্যাল দিতে থাকে। এটার মানে হচ্ছে গিয়ে আমাদের অর্ডার রেডি হয়ে গেছে, এখন এইটা আমাদেরকে নিয়ে আসতে হবে। এইটাই কিন্তু জাপানে ম্যাক্সিমাম ফুড কোর্টের মধ্যে যে রেস্টুরেন্টগুলো থাকে সেগুলোর কিন্তু খুব সুন্দর একটা নিয়ম আর প্রচণ্ড কিন্তু হেল্পফুল এই জিনিসটা। বারবার কাউকে ডাকতে যেতে হয় না বা বারবার কাউকে খোঁজ নিতে আসতে হয় না, বেশ এমন একটা সুন্দর রিমোট দিয়ে দেয় আর অর্ডার রেডি হয়ে গেলেই রিমোটটা সুন্দর মতো বাজতে থাকে। তো আমরা অর্ডার করেছিলাম ইয়াকিসোবা। ইয়াকিসোবা জাপানের একটা ফেমাস স্ট্রিট ফুডের মধ্যে পড়ে। এটা আর কি নুডলস, ভেজিটেবলস থাকে, তারপর মাংস থাকে। সুইট সয়া সস দিয়ে রেডি করা এই নুডলসটা আমার অনেক বেশি ভালো লাগে খেতে। আর জাপানিজরা যেহেতু ঝাল খায় না, তাই এগুলো কিন্তু তেমন একটা ঝাল হয় না। আর জাপানিজরা কিন্তু খাবারে নুনও দেয় না, তারা আলাদা করে নুনের জন্য সাইডে একটা স্যালাড দিয়ে থাকে। আচ্ছা, ফুড কোর্টে বসে আমরা খেয়ে তো নেব, কিন্তু জলের কি হবে? এইটারও ব্যবস্থা কিন্তু জাপানে খুব সুন্দর মতো করা রয়েছে। জাপানে যে কোনো ফুড কোর্টে এই ধরনের জলের কিন্তু সুব্যবস্থা রয়েছে, যার এক পাশে থাকবে বেসিন বা সিঙ্ক, যেইখানে কিন্তু হ্যান্ড ওয়াশও দেওয়া থাকে, যেখান দিয়ে আপনারা হ্যান্ড ওয়াশ করে নিতে পারবেন। আর তারপর এইখানে কিন্তু থাকে জল নেওয়ার জন্য কাপ। তো এই বোতাম প্রেস করলেই কিন্তু এই সুন্দর কাপগুলো পড়ে যাবে। আর ঠান্ডা জলের ব্যবস্থা কিন্তু এখানে থাকে, যেমন এই ট্যাপটাকে প্রেস করলে কিন্তু সুন্দর মতো বেশ ঠান্ডা জল বেরিয়ে আসে। মানে এইখানে আপনাকে জল আলাদা করে কিনে খেতে হবে না। জাপানিজ এই ফুড কোর্টগুলোর এটাই হলো বিশেষতা আর খুব সুন্দর একটা ফেসিলিটিস। আর এই জল খাওয়ার পাশে পাশে মানুষজন যে খাবার খাবে ওই খাবারের ওয়েস্টেজ ফেলার জন্য কিন্তু এখানে আলাদা করে ডাস্টবিন রয়েছে। মানে আলাদা আলাদা পার্ট, প্লাস্টিক থেকে শুরু করে জল ফেলার জন্য, খাবার মানে ওয়েস্ট হয়ে যাওয়া খাবার ফেলার জন্য আলাদা আলাদা বিন এখানে রয়েছে। জাপানের যেই জিনিসটা আমার সবথেকে ভালো লাগে সেটা হলো এইটাই যে জাপান প্রচণ্ড প্রচণ্ড অর্গানাইজড, আর প্রচণ্ড অর্গানাইজডের ফলে জীবনও কিন্তু প্রচণ্ড এখানে ইজি। তো ওইখান থেকে বেশ খাওয়া দাওয়া করার পর আমরা চলে এসেছিলাম এই একই বা স্টেশনের সামনে একটা কম্বিনিতে, বা যেটা বলতে পারো ইন্ডিয়ান গ্রসারি শপ বা বাংলাদেশি গ্রসারি শপ, যেগুলোকে জাপানে বলা হয় হালাল ফুড। তো আমরা কিন্তু এখানে হালাল ফুডে থেকে কিছু জিনিস নিতেই এসেছি, কারণ ভাবলাম যখন ঘুরতে এসেছি তাহলে কিছু জিনিসপত্রও নিয়ে যাই। মেইন উদ্দেশ্যটা ছিল আজকে এখানে দুজনে মিলে একটু ঘোরার, কোয়ালিটি টাইম স্পেন্ড করার। আর তার মধ্যে এই শহরটা যেহেতু আমাদের বাড়ি থেকে 11 কিলোমিটার দূর, সবসময় আসা হয় না, তার জন্য ঠিক করেছিলাম যে যাওয়ার পথে তাহলে কিছু টুকটাক গ্রসারি শপিংও আমরা এখান থেকে করে নিয়ে যাব। তো তার জন্যই চলে এসেছিলাম এই একদম মায়াবাসী স্টেশনের পাশে যে হালাল ফুডটা রয়েছে চান্দোরা কম্বিনি, তো এইখান থেকেই নিতে। এখানে আরেকটা কম্বিনি মানে আরেকটাও হালাল ফুড রয়েছে বা গ্রসারি শপ রয়েছে ইন্ডিয়ান, সেটার নাম হচ্ছে গিয়ে বড়হি। তবে সেটা না আজকে এত রোদ উঠেছে তাই ওখানে আর আজকে যেতে মন চাইলো না, তাই ভাবলাম স্টেশনের পাশে দোকান থেকে যা যা আছে সব নিয়ে যাব। তো টুকটাক সব কিছু নিয়ে নিয়েছি, যেরকম মুগ ডাল নিয়েছি এক প্যাকেট, যেটা বেশি লাগে মুসুরি ডাল, তারপর হলুদ, গোটা জিরে, আর এখানে গোটা কিছু মশলা নেওয়ার ছিল। তারপর নিয়ে নিয়েছি 1 কেজি একটা ফ্রোজেন মটর। মটরটা যেহেতু জাপানিজ সুপার মার্কেটে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও না মাঝে মধ্যে ফ্রোজেনটা যদিও পাই তাহলেও কোয়ান্টিটিতে কম হয় আর প্রাইসটা একটু বেশি হয়, তাই জন্য ভাবি যে একেবারে যদি হালাল ফুডে যাই ওখান থেকেই নিয়ে নেব। আর এখানে তো জাপানে আমাদের লঙ্কাটাও ফ্রোজেন খেতে হয়, কারণ জাপানিজরা তো ঝাল খায় না, আর জাপানিজরা যে লঙ্কা বলে সেগুলো খুব একটা ঝালও হয় না, তার জন্য আমরা লঙ্কা পাইই না। তো লঙ্কা নিতে হলে আমাদের এই হালাল ফুডগুলো থেকে নিতে হয়। আর এইখান থেকে যেটা নেই সেটা হলো গিয়ে খাসির মাংস। এমনিতে হালাল ফুডের কোনো ফ্রোজেন মাছ মাংস আমাদের তেমন একটা ভালো লাগে না, তবে মানে খাসির মাংসটা আমার খেতে একটু বেশি মন চায়, that's why ও আমার জন্য নিয়ে যায়। আর নিয়ে নিলাম বাসমতি চালের দুটো প্যাকেট। এই তো আমাদের এইখানে এই কটা টুকটাকি জিনিস শপিং করা ছিল। আর এখন আমরা দেখো ঝুড়িতে সব নিয়ে নিয়েছি। আর চাল দুটো করবে কি ও সাইকেলের পেছনে নিয়ে সুন্দর মতো একটু বেঁধে নেবে, কারণ বেশি একটা ওজন নয়। দেখো আমার ঝুড়িও একদম সম্পূর্ণ ভরে গেছে। আর কি যে মারাত্মক রোদ উঠেছে একদম বলার বাইরে। জাপানে কিন্তু এইটা এখন বৃষ্টির সিজন বা বৃষ্টির মাস, তবে এই বছর তেমন একটা বৃষ্টি হচ্ছে না, কেন জানি না। প্রচণ্ড রোদ থাকছে প্রায় বেশিরভাগ দিনই। এই 6 মাস বা মে মাসের শুরুর দিকে একটু একটু বৃষ্টি হয়েছে, তারপর তেমন একটা বৃষ্টি হয়নি। তো ওইখান থেকে ফেরার পথেই মাঝখানে আরেকটা সুপার মার্কেট পড়ে, যেটার নাম হচ্ছে কি সুরুইয়া। তো ওটাতে আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ এখানে না কাঁকড়া পাওয়া যায় খুব ভালো ভালো, আর দাম অনেক কম থাকে। তো আমরা মেনলি দেখতে এসেছিলাম যে কাঁকড়াটা আর কোনো কিছু ভালো মাছ যদি পেয়ে থাকি। তো দেখলাম যে এখানে কাঁকড়াটা তো সস্তায় দিচ্ছে, আর মাছ তেমন একটা সেরকম চিপ প্রাইসে দিচ্ছে না। আর তার জন্য ভাবলাম যে কাঁকড়াটাই নিয়ে যাই, কারণ আমার কাঁকড়া খেতে বড্ড বেশি ভালো লাগে। আর কাঁকড়াটা এই দোকানটা ছাড়া এত কম প্রাইসে কোথাও আমরা পাই না। এইখানে আরেকটা জিনিস আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল, সেটা হলো মাছের তেল। আর প্রচণ্ড কম প্রাইসে দিচ্ছিল, মাত্র 86 ইয়েনে দিচ্ছিল। মানে ধরো ইন্ডিয়ান টাকার ওই 40 টাকায় এই এতগুলো মাছের তেল দিচ্ছিল, বাট ও নেবে না বললে আমি আর নিলাম না। কিন্তু এখান থেকে আরেকটা জিনিস নিলাম, সেটা হলো মাছের মাথা। মাছের মাথাগুলো খুব সুন্দরভাবে কাটা পরিষ্কার করা, তাই ভাবলাম এই মাছের মাথা নিয়ে যাই, একদিন মুগ ডাল দিয়ে ডাল খাওয়া যাবে। এই নতুন এই ধরনের মাছগুলো এখানে উঠেছে, তবে প্রাইসটা একটু হাই, একটু না অনেকটাই হাই, that's why নিলাম না। তো ভাবলাম যে এখান থেকে টুকিটাকি কিছু সবজি বাজারও করে নিই, কেননা এই যে সুপার মার্কেটটা না, এখানে মাছের পাশাপাশি সবজিগুলোও একটু সস্তা। তো এইখান থেকে নিতে চলে এসেছি পালং শাক। এই গরমকালটাতে না জাপানের শাকের খুবই ক্রাইসিস হয়, এই পালং শাক ছাড়া কোনো শাকই পাওয়া যায় না। শীতকালে তাও তোমাদের অনেক ধরনের শাক পাওয়া যায়, যেমন মূলোর শাক, সর্ষে শাক, কোমাৎসু নামে একটা শাক আছে, পালং শাকও পাওয়া যায়, বাঁধাকপিও পাওয়া যায়, খেতেও স্বাদ লাগে। গরমে বাঁধাকপি পাওয়া গেলেও তেমন একটা স্বাদ লাগে না, আর এই গরমে না পালং শাকটাই জাপানে বেশি পাওয়া যায়, তো এটাই আর কি এখন বেশি খাওয়া হয়। তো ভাবলাম এখান থেকে কুমড়ো নিয়ে যাই, খুব সুন্দর সুন্দর কুমড়ো এখানে বিক্রি হচ্ছে। তো এখান থেকে দেখো এই কটা জিনিসই নিয়েছি, কুমড়ো, পালং শাক, আর একটা জল নিয়ে নিলাম, আর ওই তো কাঁকড়া মাছের মাথা। তো এখান থেকে বিলিং করে যাব। এই সুপার মার্কেটের পাশেই রয়েছে একটা দাইশো, তো এই দাইশোটাতে চলে এসেছি। আর এই দাইশোটাতে আসারও না একটা পার্টিকুলার রিজন রয়েছে, চলো তোমাদেরকে সেটা আগে বলি। আগে চলো দাইশো ঘুরে নিই, কারণ দাইশো আমার একটা সব যেখানে ঢুকলে ঘুরে ঘুরে দেখতে মন চায়। আর কিসের জন্য এসেছি তোমাদেরকে এই যে বলছি, নিতে এসেছি এই স্টিলের থালাগুলো। আমাদের তামামুরাতে যে দাইশোগুলো রয়েছে সেখানে কিন্তু এই স্টিলের থালাগুলো নেই। আমার না এই একটা স্টিলের থালার খুবই দরকার ছিল, তো এখান থেকে এই স্টিলের থালাটা নিতেই এসেছিলাম, কারণ আমার মনে আছে আমি মোটামুটি 4-5 মাস আগে একবার এসেছিলাম, তখন আমি এখানে স্টিলের থালা দেখেছিলাম। আর এখানে বেশ সুন্দর সুন্দর আরও নানা স্টিলের আইটেমও ছিল।
চলো বেশি দেরি করব না, এইখানে দেখো একদম বিলঠিল করে চলে এসেছি। আর মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ রোদে কি হয়েছে। তো আজকের ব্লগটা এই অবধি। আশা করছি তোমাদের এই শপিং ব্লগটা আর ইনফরমেটিভ ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু সবাই পাশে থেকো। Bye bye.